সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে আজকে সরাসরি ঢাকা মিরপুর এগারোতে সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বেচা বিক্রি নাকি একটু কম, আড়তদার ভাইরা বসে আছে। সত্যিকারই আজকে মিরপুর এগারোতে বাজারটা যাচ্ছে কত সেটাই জানবো সন্ধ্যার দিকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সারাদিন তো বেচা বিক্রি হয়েছে নাকি?
হ্যাঁ, টুকটাক।
টুকটাক কেন? টুকটাক হয় কেন?
মুগাম বাজার হলো আঠারোশো উনিশশো টাকা, এনে বিক্রি হয় হলো পঞ্চাশ আটচল্লিশ ছিচল্লিশ টাকা।
পঞ্চান্ন টাকা আপনাকে বিক্রি হয়?
পঞ্চান্ন হয় না,
ওই যে হাত বাসাই সোনাপুরের মাল, বড় মালটা
এটি সর্বনিম্ন তো পঞ্চাশ একান্ন এরকম।
না আছে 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 চুয়ান্ন পঞ্চান্ন আছে।
না, আমার ঘরে
সেই মালটা আলাদা, আপনার হয়তো নাই।
আমার ঘরে
আপনি আজকে এই মালটা কোথায়কার মাল, কত বিক্রি করছেন?
এটা পাবনার, এটা বাউন্ন একান্ন।
কত বিক্রি করছেন? বাহান্ন টাকা দিবেন? একান্ন টাকা দিবেন?
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন মোটা দানা, মোটামুটি ভালো দানা, বাহান্ন টাকা একান্ন টাকা দিবে। আর এইটা
ওরা সাতচল্লিশ ছয়চল্লিশ।
কোথায়কার মাল? এটা ফরিদপুরের মাল, সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
ফরিদপুর।
আর এই মালটা কত বিক্রি হচ্ছেন?
পাবনা এটা তিপ্পান্ন চুয়ান্ন,
এইটা হচ্ছে তিপ্পান্ন, হাত বাসাই
একবার অরিজিনাল পাবনায়।
অরিজিনাল পাবনা, তিপ্পান্ন চুয়ান্ন টাকা। এগুলি সবই।
হ্যাঁ,
আর এইটা আরো মোটা দানা মনে হচ্ছে।
এটা যে সোনাপুর বিরুলি বাজার,
এই তো সোনাপুর বিরুল বাজার মালটা কত?
এটা তার পড়তা হলো তিপ্পান্ন টাকা, ঘরে এসে পড়ছে। আমরা বেচে পারছি না, একান্ন বাউন্ন দুটো বেচছি।
দুটো বিক্রি করছেন। এটা একই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই সাইডে মাল কি মাল?
এটা এই যে ফরিদপুরের,
হয়তো এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো পঞ্চাশ টাকা পড়তা, আটচল্লিশ টাকা বিক্রি।
আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে, তা দুই তিন তিনটা বিক্রি করছেন।
হ্যাঁ, তা দুই তিনটা বিক্রি।
আর আলুর বাজারটা কি দাদা?
আলুর বাজার সর্বনিম্ন পনেরো টাকা ষোলো টাকা,
সর্বনিম্ন পনেরো টাকা ষোলো টাকা। আর যদি বিক্রমপুরে আলু হয়?
বিক্রমপুর তেরো চোদ্দ বারো।
খাই না, এমনি দেন নাকি মাঝে মধ্যে?
খাই। হ্যাঁ, ঘরে থাকে থাকতে নষ্ট হয়, আমাকে হাইতে হাইতে দেওয়া লাগে।
ভাই নিয়ে যান, যাতে ঘরটা নষ্ট না, গন্ধ না বাড়ায় নাকি? আর কত কম চাইবে চায় সাধারণ জনগণ,
এ একবার শেষ,
কৃষক, তারপর হিমাগার পাটি সব শেষ।
সব শেষ। কেউ কিছুটা মালি বাড়ি করে ফেলে।
আল্লাহু আকবার। আর রসুনের বাজারটা কেমন যাচ্ছে সর্বোচ্চ?
রসুন আমার কাছে আছে যে পঁয়ষট্টি টাকা বাষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা বাষট্টি টাকা। আপনার কাছে কোয়ালিটি সর্বনিম্ন নাকি?
হ্যাঁ সব।
ভালো মাল আশি নব্বই একশো টাকা পর্যন্ত আছে, একশো তিন টাকা একদম ব্রড বোর্ড রসুন, ইন্ডিয়ান এলসির মালের মতো।
হ্যাঁ, মোটা ইন্ডিয়ান
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলা কিন্তু মা বোনরা হাঁটছে মিরপুর এগারোতে। আজকের বাজারটা এরকমই।
মুন্দা একবার মুন্দা।
বাজার কি বাড়বে আপনার কাছে মনে হয়?
ও এরকম বোঝা যায় না বাজার, মানে মুকাম থেকে তারা মাল পাঠায় যাচ্ছে, যেটি এটি বেচতে না করে লস দিয়ে মাল বেচেন না।
মানে হাটের বাজার কি নাকি বেশি নাকি?
হাটের বাজার আঠারোশো উনিশশো টাকা।
Mobile
Mobile number zero one seven four three five double eight double zero eight.
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
সারাদিন কি বেচা বিক্রি হয়েছে?
সারাদিন টুকটাক বেচে কিনে হয়েছে।
টুকটাক বেচা বিক্রি হয়। এই বেচা বিক্রি দিয়ে কি ঘরের আহ ভাড়া উঠে?
হ্যাঁ ইনশাল্লাহ, ও ভাড়া উঠে, বেচা কিনা তো এক সবসময় এক থাকে না।
থাকে না।
হ্যাঁ, আজকে আজকে বেচা কিনা মোটামুটি
আজকে কেমন, আজকে বিক্রি করলেন কেমন সর্বনিম্ন?
মোটামুটি সর্বমোট বিশ থেকে তিরিশ বস্তা, এর থেকে বেশি না।
আচ্ছা, কত কেজি করে বিক্রি করলেন?
আজকে বিক্রি করলাম তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ মিনিমাম।
তেতাল্লিশ চুয়াল্লিশ নিম্নমানেরটা। আর মিডিয়ামটা গেছে যাচ্ছে কত?
মিডিয়ামটা গেলেও একটা আছে ছত্রিশ টাকা।
এই কি কন, মিডিয়ামটা একটা ছত্রিশ টাকা।
হ্যাঁ, ওই মিডিয়ামটা আছে, ওই সামনে আছে, ওই সামনে তিন বস্তা আছে, ছত্রিশ টাকা।
আজারের কথা বলে, এগুলো পচা মাল, এগুলো পচা মাল হচ্ছে ছত্রিশ টাকা। আহ আপনার কাছে কি পচা মাল থাকে নাকি কাকু?
এটা আটচল্লিশ টাকা,
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। এটা বিক্রি হচ্ছে বান্ন টাকা।
এইটা বান, এই তো এইটা হচ্ছে আসল মাল, আসল মাল।
আসল মাল বান্ন টাকা।
আর এই যে সুখসাগর নাকি এটা?
না সুখসাগর না, আমার দেশি ক্রোস, এটা বান্ন টাকা।
এটা কি মাল? ক্রস। কত বিক্রি হচ্ছে এটা? ওইটা বান্ন টাকা। আর এই মালটা কত যাচ্ছে?
এই মালটা চুয়াল্লিশ পাঁচচল্লিশ
চুয়াল্লিশ পাঁচচল্লিশ। তার মানে সর্বোচ্চ বান্ন টাকার মাল আছে।
মাল আছে।
আর এই মালটা কত বিক্রি হচ্ছে যে রসুন?
রসুন এটা আশি টাকা,
আশি টাকায়। কোথাকার?
এটা হচ্ছে ফরিদপুর।
ফরিদপুরের মোটাটা। আর এইটা নাটোরেরটা আটাত্তর টাকা নাটোরেরটা।
এটা নাটোরেরটা আটাত্তর টাকা।
এটাও কিন্তু মোটামুটি আরো ফ্রেশ মাল আছে, দাম কিন্তু একশো টাকা, একশো দুই টাকা আছে, দেখলাম একশো দুই তিন টাকা চায়।
একশো না নব্বই টাকা চায়, ওই বিক্রি হয়।
কাটা আমেনা ট্রেডার্সে
ওই আমিনাতে যে এক দুই বছর থাকে,
এই আর কি। বাজার কি দিন যাবে বাড়বে আপনি মনে করছেন?
মনে হয় না বাড়বে।
আলু পেঁয়াজ
আলু দাম তো কম এখন, ষোলো টাকা পনেরো টাকা কেজি।
এই তো অবস্থা, বাড়বে না আপনি মনে করছেন?
এই না না বাড়বে না।
ঠিকানা দেখতেই পাচ্ছেন, মাশাআল্লাহ বাণিজ্যালয়, ঢাকা আড়ত। মোবাইল নাম্বারটা দেওয়া আছে আমার ভাইজানের, আপনারা দ্রুত এসে নিয়ে যান। ধন্যবাদ।
ভাই।
এই যে মামনি কিনে বসে আছেন, বেচা বিক্রি কম তাই মামনিকে বসে বসে আছেন।
হ্যাঁ ভাই, জি,
আজকে বাজারটা যাচ্ছে কত? এটা
এটা আগের মতোই ভাইয়া, পঁয়ত্রিশ তিরিশ এরকম।
কত? এটা কি থাইল্যান্ড নাকি
এটা থাইল্যান্ড, থাইল্যান্ড ভালো হাই কোয়ালিটি আদা।
হাই কোয়ালিটি থাইল্যান্ড? একশো পঁয়ত্রিশ তিরিশ, একশো একশো।
জি, আদা একশো একশো, কোনো কথা নাই।
আর কেরালা যাচ্ছে কত? কেরালা
কেরালা আদার কথা বললেন না ভাই, কেরালা আদা বর্তমানে পচা পচা, দাম কম, কোনো দামের কোনো ঠিক ঠিকানা নাই। এই মানে ভালো আদা মোটামুটি কেরালা পঁচাত্তর টাকা আছে বাজার।
পঁচাত্তর টাকা আছে। এটা কি? এটা কি? এটা
এটা ভাই থাইল্যান্ড। এটা আছে চায়না জিরা আদা, এগুলা বিক্রি হয়ে গেছে, দুইটাই আছে, এগুলা একশো পনেরো টাকা বিশ টাকা বিক্রি হয়ে গেছে।
এইটা কত বিক্রি হয়েছে? আর দেশি রসুন কত গেল? এটা মিডিয়াম
দেশি রসুন এটা ভাই বিক্রি করছি সর্বনিম্ন আটাত্তর পঁচাত্তর এরকম।
আটাত্তর পঁচাত্তর। কোয়ালিটি আছে, ভালো মাল আছে বিভিন্ন কোয়ালিটি। আচ্ছা, এই যে চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন ভাইয়া এই সিলি হোয়াইট বিক্রি করতেছি পঁচিশ তেইশ, আর ওইটা বেচতেছি বিশ আঠারো।
এইটা পঁচিশ তিরিশ, এটা বিশ আঠারো।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে বাজার আগের মতোই।
জি ভাইয়া, বাজার বাজার আগের মতোই, কাস্টমার কম বোঝান না, বাজার আগের মতোই, স্থিতিশীল বাজার।
ঠিকানা?
Zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ। প্রিয় দর্শক, মিরপুর এগারোর খুচরা বাজারে, বিশেষ করে কাঁচা বাজারে পেঁয়াজ, আলু, রসুন বিক্রি হচ্ছে কত জানবো। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি ভালো হচ্ছে এখন?
এই মোটামুটি আলু বিশ টাকা, পেঁয়াজ হলো পঞ্চান্ন টাকা, বিশ টাকা,
এইটা বিক্রি করছেন বিশ টাকা, আর লালটা কত বিক্রি করছেন?
এটাও বিশ টাকা, বিশ টাকা।
এটাও বিশ টাকা। কিনছেন কত?
কিনছি আপনার পনেরো ষোলো টাকা,
পনেরো ষোলো টাকা। এই সাদাটা কত কিনছেন?
পনেরো টাকা,
পনেরো টাকা। আর এটা বিক্রি করছেন কত?
পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা, ফরিদপুরের মাল।
এটা হলো ফরিদপুরের মাল,
কিন্তু পঞ্চান্ন টাকা তো আজকে বাজার নাই। কিন্তু এই মাল হ্যাঁ একান্ন টাকা কিনা, আপনি বিক্রি করছেন পঞ্চান্ন টাকা।
বান্ন একান্ন টাকা কিনে, পঞ্চান্ন বেশি, পঞ্চান্ন।
আর কেরালা আদাটা কত বিক্রি করছেন?
সাদা একশো টাকা,
একশো টাকা কেরালা আদা। চায়না আদা বা থাইল্যান্ড আদা নাই?
সাইডে আনি,
আচ্ছা, ওই যে চায়না রসুন কত বিক্রি করছেন?
এটা হলো একশো চল্লিশ টাকা,
আচ্ছা, কুয়া রসুন কত বিক্রি করছেন?
একশো টাকা অথবা নব্বই টাকা।
নব্বই। আর ওই যে একদম একদম ইন্ডিয়ান এলসি রসুন মনে হচ্ছে,
এটা এটার বড়টা, এটা ষাট টাকা।
প্রায় ষাট টাকা বিক্রি করছেন। এখান থেকে বাছাই করে বিক্রি করছেন?
না, এটা ভিন্ন বড় হয়েছে,
বড় পেঁয়াজই কিনছেন? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটা কিনে আছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন ছাপ্পান্ন।